রাগ মিষ্টি হেলে জ্যাকেটে খাগা দেখা ভিতরে কিছু আছে কি বাবু কি হয়েছে জানু উঠতো সোর্বদেবার ওই রকম নিস্কে রে আই হে তুমি মক বলে চাই দোকানে বসো আমি बाबूকে পাটি দিছিলে আসতে এ বাবু যা তোর মামাকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আগা তুই দে না তোর বড় মামা বড় মামা আবার কি এসে কাল থেকে রোজ না সময় থেকে লোক এসে লো বলতে রোজার মাসটা আমাদের মসজিদে ইমামতি করবে আ থাকবে কোথায় আমাদের বাড়িতে

ঘরে তো আদর লাগি থা আসতে যেতে চোখে পড়বে মনটা পবিত্র থাকবে হ্যাঁ দাঁড়াও আমি কাল কি তোমায় একটা দোয়ালে ছবি লেখি দেবো দেয়ালে লাগি থিও ঠিক আছে মামা রাত অনেক হয়ে গেছে আপনি কোন ঘরে শোবেন পাঁচ ঘরে নাকি না না দুই মা ভাইগনি একসাথেই ঘুমাবো সে খাওয়ার সময় তোমাকে ডেকে করে ঘুমাবেন আমার আমার কখনো যাবে কোনো ব্যাপার নাই ছোটবেলায় তোমার কত লাথি খাইছি এই ভাগনি রমজান মাস হচ্ছে নেকির মাস এই মাসে রোজা নামাজ পড়লে আল্লাহ পাক সব থেকে বেশি খুশি হয় বোঝাও ভালো করে আমাদের কথা তো শুনবে না দেখো তুমি বুঝি পারবা কি মা ভাগনি এই নাও ভাই তোমার পান মাকে কাকে ওইভাবে গরম দেখায় যে তোমাকে কথা বলে শিখিয়েছে তাকেই গরম দেখাইছো একটা কথা মাথায় রাখবা মায়ের পায়ের নিচে ছেলেদের মাকে একটা খেয়াল বাগনি কোথায় যাচ্ছ এ একটু পোস্টা ফিরতে আছি ফিরতে পানি নিবা ঠিক আছে মামা বাবা তুই আজকে তোদের বাড়িতে থাকবো কে নেয় বাড়িতে কোনো ঝামেলা করেছিস না কি না না মামা এসেছে বাড়িতে থাকলে ভোরবেলা রোজা করার দেখি ডাকবে আজকে তোদের বাড়িতে থাকবো রোজা না করলে কেউ জোর করি করাইতে পারে তোর মামাকে দেখি কেনে যে এত ভয় করিস সেইটাই বুঝতে পারিনি আমিও তো রোজা রাখিনি বাড়িতে কেউ ডিস্টার্বও করে না আর ভিতর আয় আপনি এখনো সময় আছে ভাগ্নি আর কুড়ি মিনিট ঘুমাইলে ঘুমিলাও আপনি নিকুড়ে আসলেন হেটি আর তোমার দু তিনটি বন্ধুর বাড়ি গিয়েছিলাম হো আর আই বললে তুমি এখানে থাকতে পারো আর একটু ঘুমাবে নাকি মামা না না তাহলে চলো মামা মুখ টুক ধুই শেরিটা করে কি আজ করে যা করাল না মামা কেনে মামা আমার বিراثে বাড়িতে বিراث না কইলাম এবার খেতেই পারিনি আজকে থাক মামা হে কাল থেকে একবার রুজা রাখবো হে এই বিরেষ্ঠ মামা কি হইছে

আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ হে বসব খেলাম আমা খেলাম পেট ভরে খেলাম সারাদিন না খেয়ে থাকতে হবে হে দেন বুন দেন শাইনকে ডিম তুলে দেন আপনার ছেলে সত্যিই খুব ভালো ছেলে হেবার কিন্তু সব রোজগারে করতে হবে ঠিক আছে ঠিক আছে বলতে হয় না বাপ বলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা তাড়াতাড়ি শেয়ারি করে নিন শেয়ারি আর মাত্র সতেরো মিনিট সময় আছে হে লালা মামা হে তাড়াতাড়ি খেয়ে লাও খেয়ে দিয়ে আমার নামাজ পড়তে যেতে হবে নামাজ পড়তে যাও মামা আমার জামা কাপড় কাছে আসে নাকি ও চিন্তা করতে হবে না আমি তোমার লিখে পাঞ্জাব গেলে এসছি তুমি খেয়ে লাও খেয়ে নতুন পাঞ্জাবি কাপড় কাছা আছে তো হ্যাঁ হ্যাঁ জামা প্যান্ট সব কালকেই কেচে জামা প্যান্ট কাছে থাকলে হবে নাকি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্তাব ফিরেছি গানা ধুলে নামাজ হবে নাকি তুমি প্রস্তাব করতে পানি লাওনি না আপনার যান কাল থেকে আমি নামাজ পড়বো কাল থেকে না মামা বলা আজ থেকে নামাজ পড়ব বল ইনশাল্লাহ ইনশাল্লাহ কি করে ছিলাম গোসল করলে শুধু শরীর না মনটা ফ্রেশ হয়ে যায় মামা মামা কাকা ডাকছেন মামা তোমার বন্ধুকে সে জন্য সব তুলে যে চলেন মামা ঠিক আছে চলো সামনে গিয়ে এবার উজ্জ্বল কাটা দেখতে হবে উজ্জ্বল কেউ সেরে করলে কি ডেকে তুই গেছেন হ্যাঁ সোহেল উসমান আশরাফ সবাইকে ডেকে দেখেছি যে রমজান মাসে রোজান আমাজ না পড়লে পাপ হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রমজান মাস নেকির মাস নামাজ রাজা না পড়লে আস্তে আস্তে পড়ে যাবো কি অবস্থা দেখো দিনী সব শয়তানে বস করে লিস গো একমাত্র তুমি আছো হাল্লার বান্দা ফালতু তুবু না তো দেখি লেসি হ্যাঁ রি নাকি থাকা যায় দে এলে পাব না তো কি ভাববে দহ তো ভাগিনে কাছের মামা এমনি মামা আমাকে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলিনি আল্লাপাককে খুশি করার জন্য তোমাকে রোজা রাখতে বলিছি এই দুনিয়াতে আমরা দুদিনের জন্য এসেছি যেখানে আমরা চিরকাল থাকবো সেখানে আমরা কিলি যাব জীবনের সব জায়গায় বড় সত্যি কি জানো মামা মৃত্যু আরে মৃত্যুকে দুনিয়ার মায়ে পড়ে আমরা ভুলে যাই তোমাদেরকে জোর করে না খেয়ে আমি অনাহার রাখতে পারবো কিন্তু রোজা করাতে পারবো না রোজা হয় নিয়াতে তোমাদের যদি মন থেকে রোজা করার ইচ্ছাই না থাকে তাহলে আমি শত চেষ্টা করলেও তোমাদেরকে রোজা পারবো না তবে আজকে যেহেতু রোজাটা রেখিস অন্তত আজকে রোজাটা ভেঙো না মামা চলে যাচ্ছেন যে আমাদের কাস নাও পাওয়ার জন্য ডাকবেন না তোমাদের রোজা করার জন্য কিছু বলবো না চলো কিন্তু আমরা তো রোজাই নাই তো কি হয়েছে এরকম কোনো নিয়ম আছে নাকি রোজাটা না খেলি রেফতার বসতে পাবো না না মামা আমরা যাবো না আপনি যান আরে আমি এফতার দিচ্ছি আজকে চলো তা কিন্তু মামা আরে কি কিন্তু কিন্তু কি হলো তুমরাও খাও কি ব্যাপার কাছো কেন আমি জীবনে অনেক ভুল করেছি আপনাদের সাথে এফতারে না বসলে বুঝতেই পারতাম না এফতারে গুরুত্ব কতটা আমি কত দিচ্ছি বাবা আজকের পর থেকে আমি প্রত্যেকটা রোজা করব আলহামদুলিল্লাহ সবাই ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অনেকেই আছি কোনো আলেম বা মৌলানা ইসলামের দাওয়া দিতে আসলেই তাদের থেকে আমরা পালিয়ে বেড়াই কিন্তু কখনো ভেবে দেখেছেন কি তাদের থেকে পালাতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি এ ভিডিওটা আমরা হাসির ছলে তুলে ধরলেও এটাই বাস্তব তাই আসুন আমরা নিয়ত করি এই রমজান মাসে প্রত্যেকটা রোজা রাখবো ইনশাল্লাহ